ডাবল ইঞ্জিন সরকারের আমলে উন্নয়নের চিত্র নিয়ে প্রশ্ন রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায়। প্রচণ্ড দাবদাহের মধ্যে 4 ঘন্টাও বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাকভাবে পাচ্ছেন না গ্রাহকরা। হালকা বৃষ্টি বা বাতাসে দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে গোটা এলাকা। দুর্লভছড়া সেতু ভেঙে যোগাযোগ বিঘ্ন, সমস্যায় দক্ষিণ রাতাবাড়ির বহু জনগণ। সরকারের পরিস্থিতি নিয়ে কড়া সমালোচনায় বিরোধী কংগ্রেস। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভৈরবনগর এবং দুর্লভছড়া ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল বিভিন্ন সমস্যা সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেছেন দুর্লভছড়া বিদ্যুৎ সংমণ্ডলের এসডিইওর হাতে। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা বলেন, জনগণ অর্থ দিয়ে বিদ্যুৎ পরিষেবা নিয়ে থাকেন, কিন্তু রামকৃষ্ণনগর বিধানসভার দুর্লভছড়া বিদ্যুৎ সংমণ্ডলের অন্তর্গত বিভিন্ন গ্রামের জনগণ এই প্রচণ্ড দাবদাহের সময়ও 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টাও স্বাভাবিকভাবে বিদ্যুৎ পরিষেবা পান না। এক পশলা বৃষ্টি হলে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার 24 ঘন্টা বিদ্যুতের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি কোথায় বলে প্রশ্ন উত্থাপন করেন কংগ্রেসের নেতারা। তারা বলেন, এক বছর প্রায় হয়ে গেল রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত দুর্লভছড়া সিংলা নদীর সেতু বিপর্যস্ত হওয়ার, যার দরুন দক্ষিণ রাতাবাড়ির লক্ষ লক্ষ মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন, কিন্তু এ নিয়ে কোনো পদক্ষেপ নেই বিজেপি সরকারের। তারা আরো অভিযোগ করে বলেন, প্রতিটি বিভাগে উন্নয়ন একেবারে মুখ থুবড়ে পড়েছে। স্বাস্থ্য বিভাগে নতুন নতুন ভবন নির্মাণ হলেও নেই চিকিৎসক, নার্স কিংবা চিকিৎসা সংক্রান্ত সরঞ্জাম। একই অবস্থা শিক্ষা বিভাগেরও, এবং সরকার শুধুমাত্র উন্নয়নের ফিরিস্তি গেয়ে বেড়াচ্ছেন বলে তারা অভিযোগ করেছেন। বাস্তবে উন্নয়ন বুমেরাং বলেই কংগ্রেস নেতারা অভিযোগ করেছেন। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন আলিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খান, ভৈরবনগর ব্লক কংগ্রেসের সভাপতি বিজিত কুমার দাস, দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনোজির আলী সহ বিভিন্ন কংগ্রেসের বিভিন্ন স্তরের পদাধিকারীরা।
এই আরকেনগর, ভৈরবনগর এবং দুর্লভছড়া ব্লক কংগ্রেসের নেতৃত্বে এক প্রতিনিধি দল দুর্লভছড়া sub divisional electric engineer মহোদয়ের সঙ্গে আমরা দেখা করে তার হাতে আমরা একখানি স্মারকপত্র তুলে দিয়েছি। আজ বেশ কয়েকদিন থেকে দুর্লভছড়া সাব ডিভিশনের অন্তর্গত প্রায় প্রতিটি গ্রামেই আমার বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হচ্ছে, ঘন ঘন লোডশেডিং হচ্ছে। তারপর সন্ধ্যাবেলা যদি এক পশলা বৃষ্টি হয় তাহলে সমস্ত রাত্রি বিদ্যুৎ পরিষেবা পাওয়া যায় না। তো এই প্রচণ্ড গরমের মধ্যে ছাত্র, স্কুল পড়ুয়া, বয়স্ক এবং রোগাগ্রস্ত মানুষের জীবনযাত্রা প্রায় ব্যাহত হচ্ছে। তো আমরা আজকে দাবি রেখেছি যে যেহেতু বিদ্যুৎ পরিষেবা আমাদের অর্থ দিয়ে আমরা যেহেতু পরিষেবা পাই, তাহলে মানুষ যখন মাসুল দিয়ে তার পরিষেবা যদি ঠিকমতো না পায় তাহলে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া মানুষের দৈনন্দিন জীবনে অনেক অসুবিধা হচ্ছে। বিদ্যুৎ এমনই একটি পরিষেবা যেটা দৈনন্দিন জীবনে মানুষের অপরিহার্য, বিদ্যুৎ ছাড়া মানুষের জীবনযাত্রা অচল, আধুনিক জীবন আমরা কল্পনা করতে পারিনি। তো যার জন্য আমরা এসডিও মহোদয়ের কাছে আমরা বলেছি, যদি আগামী এক সপ্তাহের মধ্যে বিদ্যুৎ পরিষেবা যদি উন্নত না হয়, তাহলে রামকৃষ্ণনগর কংগ্রেস আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের কার্যসূচি আমরা হাতে নেব। সেই উদ্দেশ্যে আজকে আমরা স্মারকপত্র দিয়েছি। আজকে ডবল ইঞ্জিন সরকার যারা বলে, তারা বলে যে উন্নয়নের কথা, কিন্তু এই সরকারই 24x7 বিদ্যুৎ পরিষেবার কথা তারা বলেছিলেন। তো আমরা কি দেখলাম? দিনে অন্ততপক্ষে 10 বার লোডশেডিং হয়, সমস্ত রাত্রি বিদ্যুৎ থাকে না। আজকে শুধু বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে নয়, আমরা যদি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে দেখি, শিক্ষা ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে আমরা এই ডবল ইঞ্জিন সরকারের কোনো উন্নতি আমরা দেখিনি। আমরা কি দেখেছি? আমরা শুধুমাত্র দেখেছি যে হিন্দু মুসলিম, তারপর কোথায় কে কি খাবে, কে কি পরবে, কার জনসভায় কত লোক হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এ নিয়েই ব্যস্ত। আর আমরা আজকে বিদ্যুৎ পাচ্ছি না। আজকে যদি আমরা জল জীবন মিশনের কথা বলি, হাজার হাজার কোটি টাকা জল জীবন মিশনের নামে বরাদ্দ করা হয়েছে, কিন্তু এই বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলে যদি আমরা দেখি, তাহলে একটি জল প্রকল্প মানুষদেরকে বিশুদ্ধ পানীয় জল দিতে পারেনি। তো আজকে কোথায় উন্নয়ন হচ্ছে? উন্নয়নের নামে আজকে লুণ্ঠন হচ্ছে। তো আমরা তার বিরুদ্ধে আজকে আমরা এখানে এসে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা যদি সেটা স্বাভাবিক না হয়, তাহলে আমরা গণতান্ত্রিক আন্দোলন করব। জামুয়াং, আনিপুর জামুয়াং রোডের এই দুর্লভছড়া সিংলা নদীর উপর যে ব্রিজ, আপনারা জানেন যে ব্রিজ দীর্ঘদিন থেকে বিভাগীয় কর্তৃপক্ষ সেটা বন্ধ করে রেখেছে। তো আজ প্রায় এক বছর হয়ে গেল, এই ব্রিজের কোনো কাজ হচ্ছে না। দৈনন্দিন হাজার হাজার মানুষ এখান থেকে জেলা সদরে যেতে হয় এবং মানুষ, এই অঞ্চলে আমাদের ডেভেলপমেন্ট ব্লক রয়েছে, ইলেকট্রিসিটি আমাদের অফিস রয়েছে। আজ রাতাবাড়ি, আনিপুর বা এই অঞ্চলের মানুষ এখানে প্রতিনিয়ত আসতে হয়, কিন্তু এইভাবে ব্রিজটা আজকে প্রায় এক বছর থেকে এভাবে পড়ে আছে, মানুষের দুর্ভোগের কোনো সীমা নেই। তো আমরা আজকে বিশেষ করে বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের রামকৃষ্ণর এবং টেরিটোরিয়াল রোড ডিভিশনের মাননীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয় আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অতি সত্বর সেই ব্রিজের কাজ আরম্ভ করা হয়। সেটা যদি কাজ আরম্ভ না করা হয়, তাহলে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন, আমরা আন্দোলনের কার্যসূচি আমরা গ্রহণ করব। জনদুর্ভোগের সীমা হচ্ছে না, প্রতিদিন হাজার হাজার মানুষ এখান থেকে মানুষ যাতায়াত করতে পারছে না। তো আমরা দাবি রাখবো যে আগামী 6 মাসের মধ্যে যাতে সিংলা নদীর উপর এই দুর্লভছড়া সেতু যাতে মেরামত করা হয়।